হ্যাঁ,
তোরা ভয়ানক এই প্রথমবার।
ভূত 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 ভূত।
দিলীপ ভাই জায়গাটা এতটা ভয়ানক গাইস আমি বুঝতে পারিনি। দেখতে পাচ্ছ জায়গাটা কেমন অবস্থা গাইস, মানে প্রায় বিল্ডিংটা প্রায় ক বছর পড়ে আছে দিলীপ ভাই,
কিভাবে পড়ে আছে দেখো জায়গাটা, পরিত্যক্ত হয়ে। হ্যাঁ, বহু বছর ধরে পড়ে আছে, পুরো শ্যাওলা ফলা হয়ে গেছে, দেখতে পেয়েছো?
অনেক বড় বিল্ডিং ভাই। ভেতরে প্রায় আমরা তিনটে রুম দেখেছি, আর একটা রুমে যেতে যাবো গাইস এরকম একটা দেখবো আমরা কোনোদিন ভাবিনি। আমরা আবার যাবো, দেখি কি হয় আমাদের সাথে। দিলীপ ভাই এরকম মানে ঘটনা ঘটবে আমি বুঝতে পারিনি।
হ্যাঁ
ঘরটা অনেকটা ভয়ানক আমরা দেখে জানি আমরা, ঠিক আছে, আর ভেতরে ঢুকে এরকম কিছু দেখবো আমরা বুঝতে পারিনি। আমরা আবার যাবো, ঠিক আছে দিলীপ ভাই?
হ্যাঁ, আস্তে বাবা, এখানে ওঠারও রাস্তা নেই।
এদিকে এই দিলীপ ভাই ঘরগুলো কিরকম ভেঙে পড়ে আছে দেখতে পেয়েছো?
এই কিভাবে সব ভেঙে পড়ে গেছে,
এরকম ঘরে থাকবে না গাইস তার কোনো মানে নেই গাইস, মানে এরকম ঘরে গাইস থাকবে এটা স্বাভাবিক গাইস। দেখতে পেয়েছো? আমরা অতটা গাইস বুঝতে পারিনি, আমরা জাস্ট এদিকে তিনটে রুম আছে, এদিকে তিনটে রুম দেখে আমরা ভিতরে গেছি, তারপরে গাইস এরকম দেখবো কিছু দেখবো আমরা বুঝতে পারিনি। আমার কানে তালা পড়ে আছে। এই দেখো ভাই দিলীপ ভাই রুমটা একটু ভালো করে দেখো, এদিকে শ্যাওলা টাওলা পড়ে কোনো অবস্থা দেখতে পেয়েছো?
কি অবস্থা রুমটার পুরো একদম।
এদিকে আমরা গাইস এই রুমটা দেখেছি ভালো করে, আর এই রুমটা দেখেছি, এদিক থেকে দেখছি দেখা ভাই, এর ভেতর থেকে আসে, এদিক থেকে মানে এই রুমটাও দেখেছি, ঠিক আছে। এই রুমটা দেখো কতটা ভয়ানক, মানে এরকম একটা জায়গায় গাইস মানে দিদি ভাই ওই রুমটাই হবে কি? হ্যাঁ
ওই ওই ওইখানে তো ওই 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 জায়গাটাতে দাঁড়িয়েছিল একটা ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা এখানে কেউ দাঁড়িয়েছিল।
হ্যালো কেউ আছো এখনো? হ্যালো দিদি ভাই কেউ সাড়া করছে না, কেউ সাড়া করছে না দিদি ভাই।
হ্যাঁ, ওইটাই তো।
হ্যালো কেউ আছো?
এটা আওয়াজ আসছে না?
কাঁ কাঁ করে একটা আওয়াজ আসছে। এ হ্যালো কে আপনি এখানে? হ্যালো
আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
না কেউ নেই। দিদি ভাই
উফ, রুমগুলা কি বড় সালে যা পড়ে আছে এরা, মনে
এই বাইকটা দেখো দিদি ভাই, বাইকটা দেখো কতটা ভয়ানক।
কি অবস্থা দেখতে পেয়েছো? এটা মানে বহু বছর থেকে পড়ে আছে, কি জানি না কি কারণে পড়ছে, এটা কি কারণে পড়ে আছে আর এইভাবে।
আসলে দিলীপ ভাই মানে এই বিল্ডিংটা হচ্ছিল, করার পর থেকে গাইস মানে বহু মানুষ, বহু মানুষ মরে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
তারপরে যখন ছাদে মানে নিচ লেভেলটা হয়ে গেছে, তারপরে যখন ছাদে গেছে মানে ছাদে দুতলা হওয়ার মানে দুতলা হওয়ার প্ল্যান ছিল, ঠিক আছে দিলীপ ভাই, ছাদের দোতলা হওয়ার প্ল্যান ছিল।
হ্যাঁ
আর কি বলছে ওই ছাদটা গাইস করতে দিচ্ছে না কোনো রকম, ওখানে অনেক মানুষ মারা গেছে, প্রায় 6-7 থেকে 6-7 জন তো মারাই গেছে, ঠিক আছে। তারপর থেকে গাইস পুরো বন্ধ। আর দিলীপ ভাই ওই রুমটা আমরা অনেকটাই কাছে চলে এসেছি, ঠিক আছে, একটু লক্ষ্য রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
কেউ আছে এখানে? হ্যালো সাবধানে সাবধানে ভাই।
আস্তে, খুব সাবধানে, খুব সাবধানে, খুব সাবধানে। এই যে এই জায়গাটা ছিল, এই জায়গাটাতে
হ্যাঁ, এরকম
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ছিল।
ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, পুরো একদম ট্রেনের পাশাপাশি একদম। কি অবস্থা দেখো, এদিকে পুরা জঙ্গল ফঙ্গল। হ্যাঁ, কি অবস্থায় পড়ে আছে দেখতে পাচ্ছ, পুরো পরিত্যক্ত হয়ে।
এখানে কোনো মানুষ বলতে কোনো একটা প্রাণীও আসে না এইসব জায়গায়, সেই সব জায়গায় করে আমরা এসেছি।
হ্যাঁ
এরকম কিছু দেখতে পাবো কি ভাই? ওই রুমটাই ছিল, ঠিক আছে, ওই রুমটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই রুমে, ওই রুমে
হ্যাঁ, ওই রুম। ফোকাস হচ্ছে নাকি দেখো ভালো করে, আমি একটা লাইট মারি।
পুরা অন্ধকার তো ওইটা,
অন্ধকার, পুরো অন্ধকার। এই রুমটা, এই হোলটা থেকে দেখো কি। হ্যালো, কেউ আছে ভিতরে? হ্যালো,
দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার,
এদিকে দেখা যাবে, এদিকে দেখো, ওদিক থেকে দেখো।
পুরো হালকা হালকা দেখা যাচ্ছে, হালকা।
হ্যাঁ, ভেতরে কেউ নেই না, দেখা যায় না।
না না না,
দেখি ওপাশ থেকে যাবো, ধরো এপাশ থেকে যাবো আমরা। হ্যালো, ভেতরে কেউ আছে? হ্যালো হ্যালো দিলীপ ভাই,
হুম,
এই সিঁড়ি রুমটা দেখো। বলছিলাম না তোমাকে দোতলা করতেই দিচ্ছে না, মানে এত মানুষ মারা গেছে দোতলা করতে, ও দোতলাই বন্ধ করে দিয়েছে কাজটা হওয়ার পর থেকে, ঠিক আছে।
হ্যাঁ,
এই দেখো, এটা কি দিলীপ ভাই, এটা কি বলো তো?
এটা কারেন্টের কোনো ইয়ে।
মানে সবকিছু করার ছিল, ঠিক আছে দিলীপ ভাই। এরকম ঘটনার পর মানে সরকার থেকে কাজটাই বন্ধ করে দিয়েছে, মানে এত মানুষ মারা গেছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম।
আমরা ছাদে উঠবো একটু পরে, ঠিক আছে। তাছাড়া দিলীপ ভাই ওদিকে সাবধানে, ওদিকে সাবধানে, ওদিক থেকে সাবধানে। এই রুমটাই ছিল,
আচ্ছা, এইদিকে একটা রুম, এদিকে রুমটা পুরো পুরো পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
এই রুমটা অনেকদিন থেকেই পড়ে আছে, দেখতে পাচ্ছ কেমন অবস্থা।
কি অবস্থা, অনেকদিন থেকে শ্যাওলা ফাওলা পড়ে কি অবস্থা হয়ে গেছে।
এই রুমটাই ছিল
হ্যাঁ,
ভাই, এখানে এই রুমটাই তো ছিল, কোথায় গেল বুঝতে পারছি না।
ওইটাই তো ভাবছি, এই জায়গাটা ছিল তো,
হ্যাঁ, এই রুমটা, এই পাশে একটা রুম আছে, কিন্তু বলো তো ভাই,
পাশে একটা রুম আছে, চলো ওখানে গিয়ে দেখি, চলো এখানে দেখা যায়।
চলো চলো দেখি।
সাবধানে সাবধানে, খুব সাবধানে। হ্যাঁ,
ভাই, এই জায়গাটা তো অনেকটাই পড়ে ভয়ঙ্কর পরিস্থিতি,
কি অবস্থা, পড়ে পুরো একদম ভাঙ্গার হয়ে গেছে, কি অবস্থা দেখো।
পুরো ভেঙে ঠেঙে পড়ে আছে, দেখতে পাচ্ছ কেমন অবস্থা।
হ্যাঁ, পুরা পুরা ভেঙে পুরা ইয়ে পড়ে আছে। ও সেট,
মানে দিলীপ ভাই, মানে জায়গাটা গাইস মানে এরকম ভাবে আমি ওখানে কোনোদিন বুঝতে পারিনি, ঠিক আছে। এবার দেখি আমরা উপরে যাবো। হ্যাঁ
এই কি কে বসেছে বলো?
দেখাচ্ছে দেখাচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কি বলতো?
এ কে আপনি? হ্যালো দিলীপ ভাই, কোনো নড়াচড়া করছে না।
না,
এ দিলীপ ভাই, দিলীপ ভাই, এই দেখাচ্ছে, তুই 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 তুই, এই দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে।
রে,
দিলীপ ভাই সাবধানে সাবধানে, পেছনে যাও, পেছনে দেখাচ্ছে না, নাচছে, নিচের দিকে নামছে, দেখো ওই তুই তুই নিচের দিকে নামছে, এদিকে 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 এদিকে
এই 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 এই, ও এই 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 ফেসে গেছি। এই যে ভাই,
চলে তারপরে চলে এদিকে।
ওই আত্মাটা
এই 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 কি তোমার কি হলো, কি হলো, কি হলো? আরে তোমার কি হলো? আস্তে আস্তে আস্তে,
চোখ থেকে জল বেরিয়েছে,
কি হয়েছে? এই একটা বাচ্চা ছেলে মনে হচ্ছে না?
জানি না কেমন একটা বাচ্চা ছিল। হ্যাঁ বাচ্চা ছেলে।
মা, কি বলতো?
কি হচ্ছে? হ্যালো দেখবি মানে জায়গাটা গাইস এতটা ভয়ানক কেন আমি বুঝতে পারছি না গাইস। মানে এত বড় একটা বিল্ডিং পড়ে আছে, কাজ চলাকালীন গাইস মানে কাজ বন্ধ হয়ে গেছে হঠাৎ গাইস। যে ম্যানেজারটা গাইস এখানে কাজ চালাতো, ঠিক আছে, তার গাইস কোনো একটা আত্মীয় গাইস এখানে মানে বিল্ডিংটা করছিল আর কি। মানে একতলা বিল্ডিংটা হয়ে গেছে, দুতলা তোমাদের দেখাই আমি। এই যে দুতলা বিল্ডিংটা এখানে গাইস, দুতলা বিল্ডিংটা মানে হবে গাইস, মানে অনেক মানুষ, এত মানুষ মারা যাচ্ছে গাইস, মানে ম্যানেজারটা মানে এটা বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি, ওটা কি দেখলাম আমি? ক্যামেরা কি ধরা পড়লো? আমি বুঝতে পারলাম না তোটা। দেখতে পাচ্ছ ভাই কতটা ভয়ানক? তোমাদের আমি লাইট মেরে দেখাচ্ছি ভাই, এতটা ভয়ানক একটা জায়গা গাইস, আমি একা এসেছি বুঝতে পারছি না তাই এতটা ভয়ানক। দেখতে পাচ্ছ গাইস লাইটের জ্যোতিটা কমে গেছে, দেখো গাইস কতটা ভয়ানক জায়গাটা। এই দেখো তোমাদের দেখাই আমি, এই দেখতে পাচ্ছ কতটা ভয়ানক গাইস। আমি আরেকবার রিস্ক নিয়ে যাবো ভেতরে, দেখি আমার সাথে কি ঘটে গাইস, অনেকটাই ভয়ানক। তো গাইস আমি আরেকবার যাবো, দেখি আমার সাথে কি ঘটে ব্যাপারটা। মানে গাইস এতটা ভয়ানক একটা জায়গা গাইস, আমি এই প্রথমবার এলাম এরকম জায়গায় গাইস, জানি না আমার সাথে কি ঘটবে গাইস। ওরে বা, দেখো গাইস কেমন একটা অবস্থা ঘরটার, এত বড় বিল্ডিং গাইস কেন ফেলে রেখেছে আমি বুঝতে পারছি না, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত বড় বিল্ডিং গাইস, বিশাল বিল্ডিং, ঠিক আছে। এরকম গাইস জায়গায় গাইস মানে ওসব আত্মা ফাত্মা থাকবে গাইস, এটা স্বাভাবিক। জানি না গাইস কি হয়েছে। কুকুর ডাকছে এদিকে, কি হলো? কে ঢিল ফেকছে, ঢিল ফেকছে গাইস, ওইদিক থেকে কুকুর ডাকছে আর এদিকে গাইস ঢিল ফেকছে, বুঝতে পারছি না। এ হ্যালো, কে আপনি? হ্যালো, এখানে কেউ আছো? হ্যালো, ওটা কে যাচ্ছে, ওটা কে চলে যাচ্ছে দেখো। এ হ্যালো, হ্যালো, কে আপনি? হ্যাঁ কোথায় চলে গেল, কোথায় চলে গেল গাইস? মানে গাইস এতটা ভয় পেয়ে গেছি যেটা গাইস তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখতে পাচ্ছ গাইস কতটা ভয়ানক ঘরটা। আমি কি ঢুকু যেতে, আমার যেতে গাইস সাহস পাচ্ছি না আমি। দেখতে পাচ্ছ এই রুমটাই ছিল। এ মাথা বাড়াচ্ছে, মাথা বাড়াচ্ছে। এ কে আপনি? হ্যালো, এ আপনি ভয় দেখাচ্ছেন কেন এখানে? এখানে বাচ্চাদের জন্য স্কুল হচ্ছে, তুমি এভাবে যদি ভয় দেখাও গাইস, তোমার ভয়ের কারণে গাইস এখানে কোনো শ্রমিকরা কাজ করতে পারছে না। কেন ভয় দেখাও, কেন এরকম করছো গাইস? শিশুরা মানে পড়াশোনা করতে এসছে এখানে, এখানে তো শিশুরা পড়াশোনা করতে আসবে, তুমি এরকম ভয় দেখাচ্ছ কেন? তোমার কারণে এখানে কাজ বাজও করতে পারছে না শ্রমিকরা, বন্ধ করে দিয়েছে। হ্যালো, গাইস কোনো সাড়া করছে না গাইস, কেন বুঝতে পারছি না। মানে পুরো একদম গাইস আমি একদম পুরো ভয় পেয়ে গেছি যে মানে ভয়ে আমি গাইস আমার সেন্স হাঁটতে হাঁটতে যাচ্ছি, মানে সেন্স আমি পাচ্ছি না আমার। মানে গাইস আমি পুরো একদম ঘেমে গেছি, মানে কতটা ভয় পেলে মানুষ এতটা ঘেমে যায়, মানে আমি পুরো ঘেমে গেছি গাইস। দেখতে পেলে রুমটা দেখো গাইস, তোমাদের রুমটা দেখাই আগে, এতটা ভয়ানক গাইস দেখতে পাচ্ছ এই রুমটা, এই ইটটাই গাইস হয়তো বসেছিল ইটটা। এই আমাদের এতটা ভয় পেয়ে গেছি আমি গাইস বুঝতে পারিনি। দেখতে পাচ্ছ কেমন একটা পরিস্থিতি, উফ গাইস প্রচণ্ড ভয়ানক। সেই রুমটা দেখতে পাচ্ছ, এই রুমটাও ছিল, এই রুমটা থেকে বেরিয়ে ছুটে বেরিয়ে গেছে। গাইস আমার মাথা ব্যথা কেমন হচ্ছে বুঝতে পারছি না কী করবো, আমি পুরো ঘেমে গেছি, মানে কতটা ভয় পেলে একটা মানুষ এতটা ঘেমে যায়। ও আমি গাইস ওটা আমি পুরো বিস্তারিত জানবো তারপরে। হি গাইস দেখতে পাচ্ছ ওটা কি উপরে বসে আছে সিঁড়িতে? এ হ্যালো কি করছো ওখানে? হ্যালো কে আপনি? গাইস নামছে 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 নামছে, আমাকে আবার চলে যেতে হবে, চলে যেতে হবে। এক্ষুনি ক্যামেরাটা পড়ে যেত আমার হাত থেকে, আমাকে আবার চলে যেতে হবে গাইস। আমাকে একদম দৌড় করাচ্ছে দেখতে পাচ্ছ, ভিতরে যেতে দিচ্ছে না। তোমাদের যে উপাসটা দেখাবো গাইস, উপাসটা কতটা ভয়ানক, ও মা কতটা ভয়ানক। হ্যাঁ এ কে আপনি? হ্যালো হ্যালো, এরকম ভয় দেখাচ্ছেন কেন? হ্যালো বুঝতে পারছি না। হ্যালো কথা বলুন আমার সাথে, কে আপনি? এখানে কি করছেন একা? হ্যালো বুঝতে পারছি না কে। মানে গাইস সিরিয়াসলি গাইস, মানে এরকম একটা জায়গায় গাইস এরকম কিছু দেখবো আমি বুঝতে পারিনি, ঠিক আছে গাইস। তোমাদের মানে আমি এখন সামনে সিঁড়িটাই ছিল, এই সিঁড়িটা দেখতে পাচ্ছ গাইস? দেখো গাইস এই সিঁড়িতে বসেছিল, ছাদটা দেখতে পাচ্ছ? ছাদে পুরো গাইস মানে দোতলা করতেই দিচ্ছে না কোনো রকম, বুঝতে পারছি না গাইস কেন, মানে এতটা ভয় পেয়ে গেছি আমি, যেটা উপরে উঠছে আমার পা কাঁপছে, পা কাঁপছে গাইস আমার। উপরে তো কাউকেই দেখছি না, কোথায় গেল গাইস? আত্মাটা হয়তো গাইস কোনো কারণে গাইস কাজ করতে দিচ্ছে না, হয়তো ওদের জায়গার ওপরে গাইস এই স্কুলটা হচ্ছিল বা কিছু একটা হয়তো হবে, আমার অতটা বিস্তারিত জানা নেই গাইস। দেখতে পাচ্ছ সিঁড়ির ঘরটা কেমনটা কতটা ভয়ানক। উফ, এদিকে দেখো গাইস, ওদিকে কুকুরগুলো চিৎকার করছে গাইস, ওদিকে অনেক কুকুর অনেক আছে। উফ বুঝতে পারছি না কী করবো এখন, আমি কি এখান থেকে চলে যাবো নাকি বুঝতে পারছি না, অনেকটা ভয় লাগছে আমার। তো গাইস তোমাদের যে মানে যাদের গাইস এরকম জায়গায় যে আসবে গাইস সেই জানে গাইস এতটা ভয় লেগে গেছে আমার, বুঝতে পারছি না আমি কী করবো, প্রচণ্ড ভয়ানক গাইস। এত বড় বিল্ডিংয়ে যখন তুমি আসবে না গাইস, এরকম কিছু দেখলে গাইস যে কেউ ভয় পেয়ে যাবে। ওটা কি, ওটা কি, ওটা কি? দেখো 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 আসছে। এই হ্যালো কে আপনি? হ্যালো দেখতে পাচ্ছ চলে যাচ্ছে।
ও আমার হঠাৎ কি হলো এটা? সবাই মানে আমার শরীর আর চলছে না, আমি উঠে দাঁড়াতে পারছি না, আমার শক্তিও নেই আর। উঠে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াতে হবে, নাহলে এই রহস্য আমি জানতে পারবো না, এই রহস্য আমাকে বের করে ছাড়তে হবে। হ্যালো, কে আপনি? হ্যালো গাইস, দেখতে পাচ্ছ মানে পুরো শুনশান একটা এত বড় বিল্ডিং এ গাইস। গাইস আমি এখানে আর থাকবো না, আমি এখান থেকে গাইস আর আমি এখানে আর থাকবো না গাইস, অনেকটাই ভয়ানক গাইস। এতবার দূর করাচ্ছে মানে আমার সিঁড়ির ঘরের ওপাশে যেতেই দিচ্ছে না আমাকে। আমি যে সিঁড়ির ঘরের ওপাশে যাবো গাইস, আমি কোনো রকমই যেতে পারছি না। কেন গাইস আমি বুঝতে পারছি না গাইস, এতটাই ভয়ানক গাইস। ও সাইডে রোড আছে গাইস, রোড থেকে কোনো মানুষ এই মানে স্কুলটাতে কি একটা আওয়াজ শুনতে পেলাম। কে আপনি? হ্যালো, এরকম আওয়াজ করছেন কেন? হ্যালো, বাইরে থেকে না ভিতর থেকে বুঝতে পারছি না। ভেতর থেকে, ভেতর থেকে ভাই, বুঝতে পারছি না এখন আমি কি করবো গাইস। বুঝতে পারছি কোনো রকম কথাই বলতে পারছি না। এ হ্যালো, কথা বলুন আপনি। হ্যালো, আরে কি কি আপনি কি চান, কি চান আপনি? হ্যালো হ্যালো গাইস, কোনো রকম আওয়াজ করছে না, বুঝতে পারছি না। এই রুমটাতেই ছিল তো গাইস, এই রুমটাতেই ছিল। আমি অতটা ভিতরে ঢোকার সাহস পাচ্ছি না, হয়তো ওই সাইডটাই আছে, কি করবো বুঝতে পারছি না। এ হ্যালো, কে আপনি? হ্যালো গাইস, এই রুমটাতে ছিল, কোথায় গেল বুঝতে পারছি না। তো রুমটা পুরো কেউ নেই রুমে। আমি কি ভেতরে ঢুকে দেখবো নাকি বুঝতে পারছি না। গাইস রুমে তো কেউ নেই, বুঝতে দেখি ভাই কী করবো আমি বুঝতে পারছি না। দেখো রুমে তো কেউ নেই। এটা কি, এটা কি? এই তো, এই তো, এই তো, এই তো গেটের মুখে তো। এই চামচিকি, চামচিকি উঠছে দেখো। এই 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 দেখো চামচিকি, চামচিকি হয়ে গেল নাকি বুঝতে পারছি না। এই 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 হুস, এই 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 দেখতে পাচ্ছ চামচিকি উঠছে দেখো কীরকম। ওই দেখো, ওই ওই বাবা এক্ষুনি এসেছিল আমার কাছে। হ্যাঁ এই হুস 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 হুই হুস হুস এই এই ভাই চামচিকি উঠে মানে দেখতে পাচ্ছ চামচিকিটা উঠছে কীরকম ভাবে। মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছি গাইস, এরকম ভয় গেছে আমি বুঝতে পারছি না। ঠিক আছে, ওই রুমটা থেকে এরকম আওয়াজ আসছে কেন আমি বুঝতে পারছি না। এই ওটা কি?
এই, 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 উনি কি জিভ বার করছে? এই হ্যালো, কে আপনি? হ্যালো হ্যালো, আরে কি চান আপনি? হ্যালো, হালকা হালকা দেখা যাচ্ছে, দেখ গাইস, হালকা হালকা দেখা যাচ্ছে, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো হালকা হালকা দেখা যাচ্ছে, দেখো। মানে গাইস আমি পুরো ঘেমে গেছি আর আমার পুরো লোম খেসে গেছে, পুরো লোম বাইস খারাপ হয়ে গেছে। এবং সো গাইস মানে এখন আমি বাড়ি চলে যাই, যখন এখানে একদম ঠিক লাগছে না, মানে আমার শরীর পুরো ক্লান্ত ক্লান্ত করে দিয়েছে, আমার কথা বলার শক্তি নেই। হয়তো তোমার দেখতে পাচ্ছ কতটা ভয়ানক দেখো ঘরটা। গাইস আমি এখন চলে যাই গাইস, এখানে আমার একা একা মানে এখানে থাকার এক মুহূর্ত আমার ঠিক হবে না গাইস। তো চলো, ভিডিওটা ভালো লাগলে গাইস লাইক করে দিও।